আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নৌবাহিনী কিন্তু একটা বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলেই জানেন। পদ সংখ্যা কিন্তু দুইশো বাহান্ন জন, যেখানে অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, তারপর উচ্চ মাধ্যমিক, আলিম, দাখিল, শুধু আপনাদের এই পাস থাকলে আবেদন করতে পারবেন, কোনো উচ্চতার প্রয়োজন নাই, দক্ষতার প্রয়োজন নাই, আপনারা কিন্তু অ্যাপ্লাইগুলো করতে পারবেন। এর মধ্যে একটা পদ রয়েছে আপনার এই যে এখানে কিন্তু মোট বত্রিশ ক্যাটাগরির নিয়োগ, এর মধ্যে বারো নম্বর ক্যাটাগরি স্টোরম্যান পদ রয়েছে। এখানে কিন্তু লোক সংখ্যা নেবে বিশটি শূন্যপদ রয়েছে। এখানে আমরা আজকে আলোচনা করব স্টোরম্যানের সর্বসাকুল্যে কত টাকা বেতন পাবেন প্রথম অবস্থায় যখন চাকরিটা নেবেন আপনারা, সর্বসাকুল্যে কত টাকা বেতন পাবেন। অ্যান্ড এই যে স্টোরম্যানে যারা আবেদন করতে চাচ্ছেন তারা চাকরি হওয়ার পর পনেরো বছর চাকরি করার পর কত টাকা বেসিক হবে, কত টাকা বেতন পাবেন। অনেকে জানতে চাচ্ছেন ভাই এখানে বেসিক হলো নয় হাজার তিনশো টাকা, সেক্ষেত্রে আমরা চাকরি হওয়ার পর কি নয় হাজার তিনশো টাকায় পাবো না তার সাথে আর কিছু পাবো, এবং রিটায়ার্ড পেনশন আছে কিনা, তারপরে কিভাবে সহজভাবে আপনারা অ্যাপ্লাইগুলো করতে পারবেন, এই সকল বিষয়ে আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্যবলী সকল বিষয় আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করতে পারেন, লাইক বাটন আছে, লাইক বাটন ক্লিক করে দেবেন। এখন স্টোরম্যান, স্টোরম্যান মূলত হলো আপনার ষোলো নম্বর গেটে একটা চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু শূন্যপদ রয়েছে বিশটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা শুধুমাত্র যদি উচ্চ মাধ্যমিক পাশ থাকেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ রয়েছে। অ্যান্ড আপনারা যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, যারা আলিম পাশ রয়েছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। বিষয়টা ভাই বুঝতে পারছেন? এই স্টোরম্যানের কাজ কি, এই বিষয়ে কিন্তু সুন্দরভাবে একটা ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজেও ভিডিও দেওয়া আছে স্টোরম্যানের কাজ। এখন আমরা আসবো বেতন। এখন এখানে মূল কিন্তু বেতন যে বেসিকটা, এখানে নয় হাজার তিনশো টাকা কিন্তু বেসিক ভাই। প্রথম অবস্থায় আপনারা যখন চাকরি নেবেন, এটা কিন্তু যে দুই হাজার পনেরো সালের পর কিন্তু সরকারি চাকরির আর কোনো ধরনের বেতন স্কেল কিন্তু দেয় নাই। দুই হাজার পনেরো সালের অনুযায়ী কিন্তু আপনার এই যে বেতন স্কেল হবে ষোলো নাম্বার গ্রেডে নয় হাজার তিনশো টাকা কিন্তু প্রথম অবস্থায় আপনারা বেসিক পাবেন। তার সাথে কি বাড়ি ভাড়া পাবেন পঁয়ষট্টি শতাংশ, পঁয়ষট্টি পার্সেন্ট যদি এই নয় হাজার তিনশো টাকা যদি পঁয়ষট্টি পার্সেন্ট যদি আপনি বাড়ি ভাড়া পান, সেইখানে টাকা আসবে কত, আপনি ছয় হাজার পাঁচচল্লিশ টাকা কিন্তু বাড়ি ভাড়া পাবেন। বিষয়টা বুঝছেন? তাহলে নয় হাজার তিনশো টাকার সাথে আপনার আপনার ছয় হাজার পাঁচচল্লিশ টাকা পাবেন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা পাবেন পনেরোশো টাকা। ভাই বুঝছেন বিষয়টা? মানে চিকিৎসা খরচ যে আপনি যে অসুস্থ হন সেই জন্য কিন্তু আপনাদের পনেরোশো টাকা পাবেন, অসুস্থ হইলেও পাবেন না হইলেও পাবেন, মানে এটা চিকিৎসা ভাতা বলে পনেরোশো টাকা পাবেন। তার সাথে যাতায়াত ভাড়া তিনশো টাকা পাবেন, বাসা থেকে অফিসে আসার যে যাতায়াত ভাড়া সেইখানে কিন্তু তিনশো টাকা পাবেন। যারা এখনো সাবস্ক্রাইব করে নেয় ভাই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক বাটনটা ক্লিক করে রাখেন। তারপর এখানে টিফিন ভাতা পাবেন দুইশো টাকা এবং বিশেষ সুবিধা পাবেন এক এক হাজার টাকা, যেটা কিন্তু অন্য চাকরিতে নাই। এই বিশেষ সুবিধা এই গ্রেডে আছে, আপনি এক হাজার টাকা পাবেন। তার সাথে আপনার যেটা বলে যে শিক্ষা ভাতা, শিক্ষা ভাতা পাবেন আপনি মোট হলো আপনার এক সন্তান থাকলে পাঁচশো টাকা, দুই সন্তান থাকলে এক হাজার টাকা কিন্তু শিক্ষা ভাতা পাবেন। এখন এখানে কিন্তু আরেকটা বলি, যেখানে ছুটি ভাতা রয়েছে, তারপরে এখানে আপনার যে বিভিন্ন ধরনের উৎসব ভাতা রয়েছে, যেমন ঈদ, কুরবানি, তারপরে এখান থেকে শুরু করে যেরকম আপনার এখানে পয়লা বৈশাখ, বিভিন্ন উৎসব ভাতা কিন্তু সবগুলো আপনারা পাবেন। বিষয়টা বুঝতে পারছেন? এখন বিষয়বস্তুটা হলো স্থানান্তিক বিনোদন ভাতা পাবেন নাকি অনেকে জিজ্ঞেস করছেন, সেটা বলে দেবো। এবং আপনার পনেরো বছর এই পদে চাকরি হওয়ার পরে আপনাদের বেতন কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও বলে দেব। তাই তার আগে একটু বলে দেই যে স্টোরম্যানে ভাই যেহেতু অ্যাপ্লাই চলতেছে, এই মার্চ মাস পুরোদমে চলবে এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত। কেউ যদি নির্ঝামেলায় ত্রুটিমুক্ত এই যে স্টোরম্যানে, এখানে কিন্তু আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন যে স্টোরম্যান বিশ জন লোক নেবে। এখানে যদি নির্ঝামেলায় কেউ অ্যাপ্লাই করতে চান, যেহেতু সকলেই জানেন যে নৌবাহিনীতে কিন্তু কোনো ধরনের যদি আবেদনের সময় কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু চাকরি হবে না। সেই ক্ষেত্রে আপনারা সঠিকভাবে যদি অ্যাপ্লাই করতে চান, আমার স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, দিলে অ্যাপ্লাই করে দিতে পারবো। আর যারা অ্যাপ্লাই করছেন বা করবেন, প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় কারো, আমার এই স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কিভাবে সাজেশন নেবেন, এই যে স্ক্রিনের উপরে নাম্বারটা রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের নাম্বার আপনাদের একদম আবেদন করে এবং এছাড়া যারা শুধু সাজেশন নেবেন পড়ার জন্য তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন অনেকে বলছেন যে ভাই শ্রান্তিক বেতন ভাতা পাওয়া যাবে কিনা। শ্রান্তিক বেতন ভাতা বলতে কি, আপনার চাকরি তিন বছর পর আপনারা কিন্তু ঘুরতে যাওয়ার জন্য আপনার মেন বেতনের একটা বেসিক কিন্তু ফুল বেতন পাবেন। এটা ঘুরতে যাওয়ার জন্য এটাও পাবেন ভাই, এটাও পাবেন। তার সাথে কিন্তু অন্য অন্য যে সুযোগ সুবিধা সেটাও পাবেন, রিটায়ার্ড পেনশন থেকে শুরু করে এককালীন টাকা, তারপর চাকরির ক্ষেত্রে যে লোন সুবিধা পাওয়া যায়, যে হাউস লোন, মোটরসাইকেল লোন, তারপর পিএফ লোন, যে লোনগুলো পাওয়া যায় সেই লোন সুবিধাও কিন্তু আপনারা এইটা এটা থেকে পাবেন। অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কি সরকারি চাকরি কিনা, তাদেরকে বলবো ভাই এটা একদম সরকারি চাকরি। তাই এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি নিয়োগ চলতেছে, যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।